সারা বাংলা জিয়া সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে। নেতৃবৃন্দ, আপনারা জানেন এই খুনি হাসিনা অবৈধ আওয়ামী লীগ দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য আগামীকাল একটা কর্মসূচি দিয়েছে, কিন্তু এই বাংলার জনগণ তা প্রতিহত করে এই বাংলায় বিচার করবে এই আওয়ামী লীগের। এই পর্যায়ে আজকের এই কর্মসূচির এই পর্যায়ে বক্তব্য রাখবেন জেলা যুব জেলা যুব দলের সাধারণ সম্পাদক শাহিন আহমদ ভাই।
আপনারা জানেন যে রাত এখন প্রায় একটা, তেরো তারিখ চলে আসছে। এই খুনি হাসিনা এবং তার দল, এই ভারতের কৃতি এবং এই স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলার মাটিতেই কাল রায় হবে, বিচার এই বাংলার মানুষ করে ছাড়বে ইনশাল্লাহ। আজকে আমরা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপির সহযোগী সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যেক জায়গা থেকে সক্রিয়ভাবে রাস্তায় দখল করে নিয়েছে এবং তারা প্রত্যেকটা নেতাই এখন বাহিরে রয়েছে। এই বাংলাদেশের মানুষকে তারা অস্থিতিশীল করার পায় তারা এই দেশের বাইরে থেকে করে যাচ্ছে।
একটা একটা লীগ দল, একটা একটা আওয়ামী লীগ দল,
এই বাংলাদেশের এই
জবাই কর, একটা একটা লীগ দল।
এবং এই ফ্যাসিস্ট হাসিনার এই ফাঁসির কার্যকর এই বাংলাদেশের মানুষ বাংলাদেশে করে ছাড়বে ইনশাআল্লাহ। আজকে মহানগর যুবদল, জেলা যুবদলের প্রত্যেকটা নেতাকর্মী রাস্তায় রয়েছে। আপনারা জানেন সবচেয়ে দুঃখজনক বিষয় হয়েছে তাদের কিছু কথিত নেতা, দুর্নীতিবাজ নেতা লন্ডনে, আমেরিকা, কানাডায় পালিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য তাদের যেসব নেতাকর্মী দেশে রয়েছে তাদেরকে থাকতে দিচ্ছে না, তাদেরকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত করে এই তেরো তারিখ লকডাউনের নামে ঘোষণা দিয়েছে। অথচ তারা আরামে রয়েছে লন্ডনে, আমেরিকায়, কানাডায়। আমার সাথে সহযোদ্ধা বন্ধু রয়েছে আনোয়ার রাহাত আহমেদ টিপু, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক এবং মহানগর যুবদলের সাধারণ সম্পাদক আনোয়ার কাদির, মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক দুলাল আহমেদ, মহানগর যুবদলের সহ শ্রম বিষয়ক সম্পাদক রাজু আহমেদ, আমাদের এই পুরান লেট ইউনিট খালেদ ভাই এবং জেলা যুবদলের সভাপতি, সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মবিনুল ইসলাম মবিন, মহানগর যুবদলের সংগ্রামী সভাপতি শাহ নেওয়াজ বক্স চৌধুরী তারেকের নেতৃত্বে এবং তাদের দিক নির্দেশনায় আমাদের প্রত্যেকটা নেতাকর্মী এই লীগ নামক যে কুত্তালীগ সংগঠন রয়েছে তাদের প্রতিহত করার জন্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আজকে সক্রিয়ভাবে রাস্তায় রয়েছে। প্রত্যেকটা নেতাকর্মী এই অস্থিতিশীল ভঙ্গ করার জন্য প্রত্যেকটা নেতাকর্মী রাস্তায় রয়েছে।